গুণফল চব্বিশ হয়, গুণফল চব্বিশ হয়। অতএব গাণিতিক বাক্যটা তাহলে কি হবে? গাণিতিক গাণিতিক বাক্যটি হবে ছয় গুণন চার সমান চব্বিশ। এইটাই গাণিতিক বাক্য। এই যে যেটা প্রশ্নে আমাদেরকে লিখিতভাবে বলছে, গাণিতিকভাবে অঙ্কের মাধ্যমে দেখানোটাই আমাদের গাণিতিক বাক্য। তাহলে ছয় গুণন চার, ছয়কে চার দিয়ে গুণ করলে, ছয়কে চার দিয়ে গুণ করলে গুণফল চব্বিশ হয়েছে। এখন এই গাণিতিক বাক্যটা সঠিক কিনা এটা আমাদের আবার লেখা লাগবে। দেখো পাশে কিন্তু দিয়ে দিছে, তিনটা গাণিতিক বাক্য দিছে আমাদের, তিনটা গাণিতিক বাক্য নির্ণয় করে তারা কিন্তু পাশে সত্য না মিথ্যা হবে সেটা নির্ণয় করে দিছে। নিচে দেখো প্রথমে এক নম্বরে আছে ছয়কে চার দিয়ে গুণ করলে গুণফল চব্বিশ হয়। দেখো তাহলে ছয় গুণন চার সমান চব্বিশ, এই গাণিতিক বাক্যটা আমরা দেখতে পাচ্ছি সঠিক হবে, কারণ চার ছক চব্বিশ হয়। দ্বিতীয় গাণিতিক বাক্যটা কি আছে দেখো, দ্বিতীয় গাণিতিক বাক্যটা আছে পঁচিশ ও চারের যোগফল তিরিশ থেকে বড়। তাহলে আমরা পঁচিশ এবং চার যোগ করলাম, পঁচিশ আর চার তিরিশ, পঁচিশ আর চার যোগ করে আমরা দেখতেছি যে এটা তিরিশের থেকে বড় সংখ্যা হয় না, কারণ পঁচিশ এবং চারের যোগফল আমাদের কত হয় দেখো, পঁচিশ এবং চারের যোগফল আমাদের উনত্রিশ হয়, আমরা জানি চার আর পাঁচে নয় আর দুই নামলে উনত্রিশ হচ্ছে। উনত্রিশ সংখ্যাটা তিরিশ তিরিশের থেকে ছোট, কিন্তু আমাদের এখানে বলা হয়েছে পঁচিশ ও চারের যোগফল তিরিশ থেকে বড়। তাহলে পঁচিশ যোগ চার করে আমরা দেখতেছি এটা তিরিশের থেকে বড় হচ্ছে না, তার মানে এই এই প্রশ্নটা আমাদের কি আছে, ভুল দেওয়া আছে। তাহলে লিখতে হবে দ্বিতীয়টি মিথ্যা। দেখো এই দেখো দ্বিতীয়টি মিথ্যা, প্রথমটি সত্য। এরপরে তিন নাম্বারটা কি দেওয়া আছে দেখো, তিন নাম্বারটা দেওয়া আছে নয়ের সাথে ক যোগ করলে যোগফল একুশ হয়। তাহলে আমরা নয়ের সাথে ক যোগ করলাম, দেখো এইখানে এই ক যোগ করলে যোগফল একুশ হবে। এখন এই কথাটা আমরা কিভাবে বুঝবো, কারণ ক এর তো এখানে কোনো মান নেই, ক তো কোনো নির্দিষ্ট সংখ্যা না। ক এর মান যদি আমাদের ভিন্ন ভিন্ন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের আহ যোগফলের মানও কিন্তু ভিন্ন ভিন্ন হবে। যোগফল একুশও হইতে পারে, একুশের চেয়ে কমও হইতে পারে, একুশের চেয়ে বেশিও হইতে পারে। অর্থাৎ কয়ের মান যদি আমরা এক একবার এক একটা ধরি বা কয়ের মান যদি যে কোনো অনির্দিষ্ট একটা মান হয়, আমাদের জানা নাই, তাহলে এটা আমরা নির্দিষ্টভাবে বলতে পারবো না যে এটার যোগফল একুশ হবে। যেই গাণিতিক বাক্য থেকে আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারবো না গাণিতিক বাক্যটা সঠিক নাকি ভুল, অর্থাৎ সত্য না মিথ্যা, সেই গাণিতিক বাক্যটা আমাদের খোলা বাক্য বলা হয়। গাণিতিক বাক্য দুই ধরনের হয়। একটু নিচের দিকে চলে আসো, তাহলেই দেখো এখানে লেখা আছে যে যে গাণিতিক বাক্য সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না তাকে খোলা বাক্য বলে।
অপরদিকে যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় তখন ওই বাক্যটিকে বদ্ধ বাক্য বলে। তাহলে গাণিতিক বাক্য এই দেখো এখানে কিন্তু সুন্দর করে চার্ট করে দেখাই দিছে। গাণিতিক বাক্য দুই ধরনের, একটা খোলা বাক্য আর একটা বদ্ধ বাক্য। খোলা বাক্য কোনটা? এই যে আমরা যেটা উদাহরণ পড়লাম নয় যোগ ক সমান একুশ, যেটা আমরা সঠিকভাবে বলতে পারবো না যে এটা সত্য না মিথ্যা, এটা বলা যাবে না। তো এই ধরনের গাণিতিক বাক্যগুলো হচ্ছে খোলা বাক্য, যেগুলো সত্য না মিথ্যা বলা যাবে না। আর যেই গাণিতিক বাক্যগুলা দেখে আমরা বলতে পারবো এটা সত্য অথবা মিথ্যা, সেটা আমাদের বদ্ধ বাক্য। ওপরের এক নাম্বার এবং দুই নাম্বার অঙ্কটা দেখো, আমরা কিন্তু বলতে পারতেছি ছয় গুণন চার সমান চব্বিশ, এটা আমরা বলতে পারতেছি এটা সত্য। এটা তাহলে বদ্ধ বাক্যর মধ্যে একটা হচ্ছে সত্য বাক্য, একটা হচ্ছে মিথ্যা বাক্য, তাহলে এটা সত্য বাক্য। আর পঁচিশ যোগ চার সমান পঁচিশ যোগ চার করলে তিরিশের থেকে বড় হয়, কথাটা মিথ্যা, কিন্তু এইটা মিথ্যা, কিন্তু এটা আমরা নির্ণয় করতে পারতেছি, বলতে পারতেছি, তাই এটা বদ্ধ বাক্য হবে। বলতে পারলেই বদ্ধ বাক্য হবে, তবে কথাটা মিথ্যা হবে, মানে বাক্যটা মিথ্যা হবে। এইভাবে কিন্তু আমরা গাণিতিক বাক্য কোনটা সত্য নির্ণয় করার পরে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বলতে পারবো। নিচে আরো একটা ছক দেখো, ছকের মধ্যে আহ কিছু গাণিতিক বাক্যর লিখিত দিছে, আমরা এগুলো একটু পড়ব। পাঁচ একটি বিজোড় সংখ্যা, এখানে বলছে পাঁচ একটি বিজোড় সংখ্যা, আমরা জানি যে পাঁচ একটি বিজোড় সংখ্যা, তাহলে এটি একটি গাণিতিক বাক্য এবং এটি সত্য। এখানে কথায় লেখা আছে, আমরা যদি পাঁচ সংখ্যাটা জাস্ট খাতায় লিখি তাহলে এটা গাণিতিক বাক্যে পরিণত হবে এবং এই গাণিতিক বাক্যটা সত্য হবে, কারণ পাঁচ একটা বিজোড় সংখ্যা আমরা জানি। এরপরে দেওয়া আছে দেখো বারো একটি বিজোড় সংখ্যা। আচ্ছা, বারো সংখ্যা একটি বিজোড় সংখ্যা, এটা কোথায় লেখা আছে এখানে? এটা যদি আমরা আহ খাতায় শুধু বারো সংখ্যাটা লিখি আহ তাহলে এটা আমাদের গাণিতিক বাক্য হবে এবং এর পাশে তখন আমাদের লিখতে হবে এটা সত্য কিনা মিথ্যা। এই যে লেখা আছে বিজোড় সংখ্যা, তাহলে বারো একটি বিজোড় সংখ্যা, এটা ভুল আমরা জানি, কারণ বারো একটি জোড় সংখ্যা। তাহলে এই গাণিতিক বাক্য, এটা একটি একটা গাণিতিক বাক্য হবে যদি আমরা সংখ্যাটা লিখি, এবং এটা মিথ্যা হবে কারণ এটা বিজোড় সংখ্যা হবে না। এরপরে আবার দেওয়া আছে দেখো ক সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য, ক। এখন এই ক এর মান কত, ক সংখ্যাটার মান কত এখানে কিন্তু নির্দিষ্টভাবে বলা নাই। তাহলে আমরা ক একটা অজানা মান, এইটার আহ পাঁচ দ্বারা বিভাজ্য হবে কিনা এটা আমরা জানি না, এটা আমরা বলতে পারবো না। তাহলে এটা কি বাক্য হবে? এটা বদ্ধ বাক্য, খোলা বাক্য হবে। গাণিতিক বাক্য দুই ধরনের, একটা বদ্ধ বাক্য যেটা আমরা নির্ণয় করে বলতে পারবো সত্য এবং মিথ্যা, আর একটা খোলা বাক্য যেটা আমরা বলতে পারবো না। তাহলে এটা একটা গাণিতিক বাক্য হবে, কিন্তু এটা খোলা বাক্য, যার কারণে এটা আমরা বলতে পারবো না এই কথাটা সত্য না মিথ্যা। এটি একটি দেখো খোলা বাক্য, কারণ এটি সত্য অথবা মিথ্যা হতে পারে, সত্যও হইতে পারে মিথ্যাও হইতে পারে, যা কয়ের মানের উপরে নির্ভর নির্ভর করে। আমরা জানি কয়ের মান এটার উপরে নির্ভর করবে এটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে কিনা। তাহলে এখানে আমরা গাণিতিক বাক্য কি, কয় ধরনের, এটা দেখলাম, এবং গাণিতিক বাক্যগুলো সত্য নাকি মিথ্যা আমরা নির্ণয় করে এখান থেকে বলাটা দেখতে পেলাম। দেখো।